মসজিদটির প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম, দাতা ইউনুস বাদল সহ সকল প্রবাসী এবং অত্র গ্রামবাসীর জন্য দোয়া করব আমরা সকলে। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, হাদির জন্য দোয়া করব। এছাড়াও দেশের কল্যাণে মানবতার ডাকে যারা শাহাদাত বরণ করেছেন সকলের জন্য আমরা দোয়া করব।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من عذاب القبر. يا أكرم الأكرمين، يا أول الأولين، يا ذو قوة المتين، يا أرحم الراحمين، يا رحيم كريم، يا ستار، يا جليل الجبار، يا واحد القهار، يا رب العالمين. 201 গম্বুজ জামে মসজিদকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ। রব্বুল আলামিন, মসজিদের দাতা ইউনুস বাদলের জিন্দেগির গুনাহ আপনি মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, মসজিদের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলামের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন আল্লাহ।
রব্বুল আলামিন, এই এলাকাবাসী, প্রবাসী যারা এই মসজিদের জন্য দান করেছেন আল্লাহ, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, ঘাম দিয়েছেন, সমর্থন জুগিয়েছেন, তাদের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, এই এলাকার যত মুর্দা ব্যক্তি আছে সকলের কবর আযাব আপনি মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইছি, আজকের জুমার নামাজ আদায় করেছি, আল্লাহ, আমাদের জিন্দেগির সব গুনাহগুলো আপনি মাফ করে দেন। মেহেরবানি করে আল্লাহ, এই মসজিদের ইমাম খতিব, এই মসজিদের মুয়াজ্জিন, এই মসজিদের খাদেমদেরকে আল্লাহ আপনি নেক হায়াত দান করেন আল্লাহ। মোতোয়াল্লি পরিবারের সমস্ত বিপদ মুসিবত থেকে তাদেরকে হেফাজত করেন আল্লাহ। সমস্ত বিপদ মুসিবত থেকে দাতা পরিবারকেও হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন, এই বাংলাদেশের প্রতি আপনার রহমতের সকিনা নাজিল করেন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, দফায় দফায় কিছুদিন পর পর আল্লাহ বাংলাদেশের রাষ্ট্রীয় পরিস্থিতি অস্বাভাবিক হয়ে ওঠে, আল্লাহ, এর থেকে হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন, শহীদ শরীফ ওসমান হাদিকে আপনি শাহাদাতের মর্যাদা দান করেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, বিএনপি চেয়ারপারসন আল্লাহ, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আপনি মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, দেশের জন্য, সমাজের জন্য, মানুষের কল্যাণের জন্য যারা শাহাদাত বরণ করেছেন, জীবন দিয়েছেন, আত্মবিসর্জন দিয়েছেন, আল্লাহ, তাদের প্রত্যেককে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে আপনি মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, ইমান আকীদা সংরক্ষণের জন্য দফায় দফায় যুগে যুগে এদেশের ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে, ঘাম দিয়েছেন আল্লাহ। শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি, আল্লাহ, আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি সহ আল্লাহ, ইসলামী আন্দোলনে যত মানুষ শহীদ হয়েছে আল্লাহ, সবাইকে শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করেন আল্লাহ। রব্বুল আলামিন, ঈমানের প্রশ্নে, আকীদার প্রশ্নে আল্লাহ, নবীজির রিসালতের প্রশ্নে, তাওহীদের প্রশ্নে আল্লাহ, আমাদের সর্বদলীয় মাসলাককে এক এবং ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নেও আমাদেরকে সকলকে এক এবং ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, আজকে রাতে যে মাহফিল হবে, সেই মাহফিলের সকল ইন্তেজামকে আল্লাহ আপনি সুপ্রসন্ন করে দেন আল্লাহ। আল্লাহ, মাহফিলকে আপনি কামিয়াবি দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইছি, আমাদের পিতৃকুল, মাতৃকুল, শ্বশুর শাশুড়ির কুলে যতজন কবরবাসী হয়েছে, সকলের কবর আযাব আপনি মাফ করে দেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ থেকে মুক্তি দান করেন আল্লাহ। আল্লাহ, নিঃসন্তানদেরকে আল্লাহ আপনি সন্তান দিয়ে কলিজা ঠান্ডা করে দেন আল্লাহ।
রব্বুল আলামিন, ছাত্রছাত্রীদের জেহেনের ভিতর বরকত দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, যাদের মান সম্মান নাই, মান সম্মানের অভাব, তাদেরকে মান সম্মান দান করেন। যাদের কর্মসংস্থান নাই আল্লাহ, তাদেরকে বেকারত্ব থেকে মুক্তি দান করেন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. রব্বুল আলামিন, পার্টিক্স গ্রুপের সিকিউরিটি ম্যানেজার হাবিব ভাই তার বাবা ইন্তেকাল করেছেন দুদিন আগে, দোয়া চেয়েছেন, আল্লাহ তার বাবাকে জান্নাত নসিব করেন আল্লাহ। আরো যতজন দোয়া চেয়েছেন, ইমাম সাহেবের, সম্মানিত খতিব সাহেবের মাধ্যমে অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকের দোয়াকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ, আমার মসজিদের সম্মানিত মুসল্লি কমিটি, ছায়াবীথি জামে মসজিদের সকল কমিটি মুসল্লিকে আল্লাহ আপনি হেফাজত করেন, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.